হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমার আব্বু অনেক হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তো আব্বুকে বললাম যে তুমি ঢাকায় চলে আসো, তোমাকে আমি ডক্টর দেখাবো। তো যে কথা সেই কাজ, আমার আব্বু চলে আসছে আব্বুকে নিয়ে। তারপর আমার হাজব্যান্ড সিরিয়াল দিয়ে রাখছিল আগের দিন। তারপর আমি আর আমার হাজব্যান্ড মিলে আব্বুকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম। এখানে এই যে সিরিয়াল দেওয়া আছে, অনেক ভিড় আছে, তো এই জন্য আমরা ই করতেছি, বসেছিলাম। তারপরে এখন আবার ডাক্তার কাছে গেলাম। আমার হাজব্যান্ড ভিতরে ঢুকছিল, তো আমি বাইরে বসেছিলাম সেজন্য। তারপরে যে এখানে আমি বসে বসে একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম। দেখেন, অসুখ হলে বোঝা যায় যে ডাক্তারের কী দাম, তাই না? তারপরে যে ভিতর থেকে দেখে আমার হাজব্যান্ড চলে আসছে, ডাক্তারের পরীক্ষা দিছে, অনেকগুলো পরীক্ষা। তো আমার হাজব্যান্ড পরীক্ষা করতেছিল এখানে যে, তারপরের দিন আবার আসতে বলতেছিল। তো আমার আব্বু, আমি আর আমার হাজব্যান্ড চলে আসছি। ওই দিন ছিল শুক্রবার, তো আমার হাজব্যান্ড কাজের অনেক চাপ থাকে, সেজন্য ও চলে গেছে আমাদেরকে দিয়ে। আমি আমার আব্বুকে পরীক্ষা করার একটু আলট্রাসাউন্ড দিছিল, তো আব্বুকে বলছিল যে হাঁটার জন্য, তো প্রস্রাবের চাপ লাগবে, সেই জন্য আমার আব্বু হাঁটতেছিল। আর ওখানে আমার হাজব্যান্ড চলে গেছে, তো ওটাই আমরা জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আমার আব্বু একটু হাঁটাহাঁটি বাদ দিয়ে তারপর ওকে দেখতেছিল যে ওকে আমরা একটু হাই বলে দিতেছিলাম, যেহেতু ও চলে যাচ্ছে আমাদেরকে রেখে, ও নিচ থেকে হাই দিছে। ও ওখানে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। তারপর আমার হাজব্যান্ড ই করে তারপরে যে আব্বুকে বললাম যে তুমি হাঁটাহাঁটি করো, না হলে পরীক্ষা করানো যাবে না। আমার আব্বু জীবনে কোনো দিন ডাক্তার দেখায় নাই, জীবনে প্রথম এত টাকা ভিজিট দিয়ে আমার আব্বু ডাক্তার দেখাইতেছে। না হলে আমার আব্বুকে আমি আমার ছোট থেকে বড় পর্যন্ত কখনোই দেখিনি আব্বুকে ডাক্তার দেখাতে। যখন একটু জ্বর ঠান্ডা লাগতো ফার্মেসি থেকে ওষুধ খেয়ে ফেলতো। এখন মানুষের বয়স হলে যা হয়, তাই না, বড় মানুষও বাচ্চা হয়ে যায়। তো আব্বুকে দেখে অনেক খারাপ লাগতেছিল, তো আব্বুকে সেজন্যই বলছিলাম যে তুমি চলে আসো, তোমাকে আমরা ডক্টর দেখাবো। তো আমার আব্বু চলে আসছে, আল্লাহ রহম করছে যে অল্পতেই ভালো হয়েছে। তারপর পরীক্ষা দিছিল, সেই পরীক্ষাগুলোই অনেকগুলো করিয়েছি রাত্রেবেলা। তো একটা দুটো পরীক্ষা ছিল, সেটা দিনের বেলা করাতে হবে, তো ওটা করানোর জন্য আমরা চলে আসছিলাম। তো আমার হাজব্যান্ড আমাদেরকে দিয়ে ওই দেখেন রাস্তায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাও আমাদেরকে দেখতেছিল। তারপরে যে আমার আব্বু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখতেছিল যে ও এখনও গাড়ি পাচ্ছে না, অনেকক্ষণ দাঁড়িয়েছিল গাড়ির জন্য। আসলে ঢাকা শহর অনেক জ্যামের একটা কি বলবো বলার বাহিরে, সঠিক সময় সঠিক জায়গায় যাওয়া যায় না। তো ওখান থেকে পরীক্ষা করে চলে আসছি। তো এখানে দেখেন নানা আর নাতিন মিলে বসে বসে টিভি দেখতেছিল। এটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে, তো বলতেছে যে নানা ভাইয়ের সঙ্গে টিভি দেখবে, তো দুজনে বসে বসে টিভি দেখতেছিল আর আমার দিকে তাকিয়েছিল। তো এখান দিয়ে আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসছে যে দুপুরে রান্না করব। এ ফাঁকে আমার বান্ধবী আবার আমাদেরকে দাওয়াত দিচ্ছে। তো আমার হাজব্যান্ড দেখেন এসে রেগে গেছে কেন জানেন? আমি একটু মাথায় মেহেন্দি দিয়েছি সেজন্য। ও আবার মেহেদি পছন্দ করে না একেবারেই। ও বলে যে আমি যখন না থাকবো তখন তুমি মেহেদি দিবা, আমি থাকলে বাসায় তুমি দিবা না, আমি যখন দোকানে চলে যাবো ওই টাইমে দিবা। তো সেজন্য অনেক রাগ করছিল। তো কি আর করা, এটার ভিতরে যে কত পুষ্টিগুণ ওটাও জানে না। তারপর ওর দোকান থেকে ফোন আসলো, ও চলে যায়। তাই আমার আব্বুকে ঘরে দিয়ে দিছে। আমার আব্বু একা একা বসে বসে খাচ্ছিল। আব্বু বলতেছে তোমরা বসো, আমি বললাম যে না তুমি খেয়ে নাও, তোমার খাওয়া শেষ হলে আমি আমার বান্ধবীর সঙ্গে একসঙ্গে বসে খাবো। তারপরে এই যে আব্বুকে দিয়ে দিলাম, তো আব্বু বসে বসে খাচ্ছে এখানে। তারপর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু দিন চলে যাবে ভিডিওটাই থেকে যাবে, ঠিক না?
আমি করছি আজকে শরবত, তরমুজ, আর বিরিয়ানি, আর পোলাও।
আমরা তো খেয়ে ফেলবো বা আমার আব্বু বাসায় চলে যাবে, ভিডিওটা রেখে দিলে আমি আজীবন দেখতে পারবো। তো আল্লাহ যেন আমার আব্বুকে আমার হায়াত দিয়েও বাঁচিয়ে রাখে হাজার বছর, আমি চাই।
তরকারি করলাম বৃহস্পতিবার গেল না, 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে একদিন হলো পোলাও, একদিন গরুর বিরিয়ানি, আর একদিন গরুর মাংস আর পোলাও।
এই দোয়াটাই সবসময় করি যে আব্বু তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তারপর আমার হাজব্যান্ডের জন্য আমার বান্ধবী খাবার পাঠিয়ে দিছিল। তো এখানে দেখেন ওদের বাসায় গেছিলাম আমরা, তো ওখান থেকে পরে টিফিন কারি দিয়ে আমার হাজব্যান্ডের জন্য বলতেছে যে রাত্রে গিয়ে আবার কি রান্না করবা, তোমরা তিনজনেরই খাবার নিয়ে যাও।
ও ভালোই। হ্যাঁ, উড়ে ধরা খাই দিছে, উড়ে ধরা খালি রান্না শিখবা, আর জামাইরে খাওয়াইবা।
তারপর আমাদের তিনজনের জন্য খাবার দিয়ে দিল। এখানে এই যে সালাদও দিয়ে দিছে, দেখছেন, বলতেছে যে বাসায় গিয়ে সালাদ তুমি মেখে নিও ওখানে।
জামাই জামাই জামাইরা বউ বউ তোমার পছন্দ করে।
তারপর এই দেখেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছিলাম যে কি কি দিছে। এই যে এখানে গরুর মাংস দিছিল, মুরগির রোস্ট দিছিল, তারপর এক সালাদ দিয়ে দিছে আর পোলাও দিছিল। তো রান্নাটা অনেক মজা হয়েছে। আমার বান্ধবীর হাতে রান্না সবসময় অনেক মজা হয়। তারপর আমি আবার আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, দেখেন আয়না দিয়ে একটা আমার নিজেকে দিচ্ছিলাম। তারপরে এই যে আমার আব্বু বসে বসে খাওয়া দাওয়া শেষ করে এটা রাত্রেবেলা বসে আছে। তো আমার হাজব্যান্ড তো কাজ থেকে চলে আসছে, তো আমার আব্বু তো বসে বসে ওটাই দেখতেছিল।
এমনি খাইলো
তো আমার হাজব্যান্ডের আমি একটু ভিডিও করে নিলাম।
এমনি
ও আসার সময় ও সবসময় এই হাসিটা ওর মুখে লেগেই থাকে।
আর তুমি আসলাম
আমার জান
ঠিক আছে।
পাখিটাকেও আমার হায়াত দিয়ে আল্লাহ বাঁচিয়ে রাখুক। তারপর ওই যে দুধ নিয়ে আসছে আব্বুর জন্য, যে আব্বু খাবে সেজন্য।
জামাই না দশ বাবু কি জানো, ঠিক আছে, কোনো যদি যাই কইব
তারপরে এই যে কি কি আনছে সেটাই দেখাচ্ছিল যে আব্বুর জন্য কি কি নিয়ে আসছে। তারপর ওকে বললাম যে খুলে আমার বান্ধবী আজকে তোমার জন্য খাবার পাঠাইছে, তোমাকে কিন্তু অবশ্যই খেতে হবে। তারপরে এই যে এখানে এটা, তারপর আমার শাশুড়ির বাসায় আরেকদিন গেছিলাম, ওটার ভিডিও একটু নিয়ে নিলাম। মা ছেলে দেখেন শুয়ে শুয়ে মোবাইল মোবাইল দেখতেছিল। কত সুন্দর সম্পর্ক, ঠিক না? এরকম সব ফ্যামিলিতে মিল থাকুক এটাই চাই। তো ছোট্ট ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।